তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন Pandey Pigeon vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ চলে এসেছি বনগাঁ মেদে বাজার। তোমরা সবাই জানো বনগাঁর একটি খুব পরিচিত হাট আর খুব জনপ্রিয় হাট বনগাঁ মেদে হাট। তো সেখানে চলে এসেছি। তো মেদে বাজারে আসার প্রথম ঠিকানাটা তোমাদের বলে দিই। রানাঘাটের থেকে বনগাঁ ট্রেন ধরে চলে আসতে পারবে, বা শিয়ালদার থেকে বনগাঁ লোকাল ধরে, বনগাঁর থেকে আবার রানাঘাট লোকাল ধরে তোমাদেরকে আসতে হবে মেদে বাজারে। এটা তোমরা হচ্ছে আকাইপুর স্টেশনে নেমে ওখান থেকে 15 টাকা করে টোটো ভাড়া নেয়, হাটে নামিয়ে দেয়, পুরো একদম হাটের মুখেই নামিয়ে দেয়। তারপরে হাট শুরু। অনেক বড় হাট, তোমাদের সবই আস্তে আস্তে ঘুরিয়ে দেখাবো। হয়তো পাখি পশুর দামটা তোমাদের জানাতে পারবো না, কিন্তু তোমাদের সরাসরিভাবে দেখিয়ে দেবো। আর কীরকম কী প্রাইস যাচ্ছে একটু একটু তোমাদের জানিয়ে দেবো। হাটে যাবতীয় সব রকমের ব্রিডিং কেজ বলো, খাবার, পাখি, পায়রা, ছাগল, হাঁস, মুরগি সবই পাওয়া যায়। তোমাদের আস্তে আস্তে সবই দেখাবো। তো চলো সবার প্রথমে হাটের ভিতর থেকে ঘুরে আসি। তো বন্ধুরা, এইটা হচ্ছে মেদে বাজারে ঢোকার মেন এন্ট্রি গেট। আর মেদে বাজারে ঢুকেই কিন্তু সবার প্রথম এখানে ছাগলের হাট বসে। এই দেখো, এখানে সব রকমের খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা সবই পাওয়া যায়। তারপরে এখানে রয়েছে খাবারের দোকান, মানে আমাদের ব্রেকফাস্ট করার দোকান, কচুরি পরোটা সবই পাবে তোমরা এখানে। হাটে যারা যারা আসে ব্যবসা করতে বা কেনাকাটা করতে, তারা এখান থেকে খাওয়া দাওয়া করে। তারপরে রয়েছে এখানে হাঁস মুরগির হাট। এই দেখো, এখানে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির হাঁস মুরগি সবই পাওয়া যায়। তো এইগুলো দেখিয়ে তোমাদের আর বেশি টাইম ওয়েস্ট করবো না, তোমাদেরকে একটু দেখিয়ে দিই জাস্ট কি কি পাওয়া যায় এই হাটে। এই দেখো, সব রকমের হাঁস মুরগি এবং ফাইটার মুরগিও আসে এখানে। লড়াইয়ের জন্য যারা মোরগ মুরগি খোঁজো তারা কিন্তু এখান থেকে মোরগ নিয়ে যেতে পারবে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির দেশি হাঁস খাওয়ার জন্য বা পোষার জন্য সব রকমই পাওয়া যায়। তারপরে এই যে হাঁস মুরগির হাটের পাশেই পায়রার হাট কিন্তু শুরু। এখানে আমাদের বীরনগরে যেরকম শুরুর দিকেই গোলা বুনোর হাট বসে, তেমনই এইখানেও সেম। তারপরে এখানে রয়েছে বাবলুদার খাঁচা। বাবলুদার খাঁচায় আমরা সব দিনই বরাবর দেখে আসি, ভালো ভালো কোয়ালিটির পাখি ও পায়রা সবই থাকে। তেমনই আজও কিছু পাখি রয়েছে। এই যে এখানে রয়েছে অনেক কালারফুল বদ্রি, ককটেল, আবার বদ্রি, এখানে রয়েছে বুনু গোলা সবই। তো তারপরে এখানে আরেকটা দাদার খাঁচায় খুব সুন্দর সুন্দর কোয়ালিটির শৌখিন দেখতে পাচ্ছি। আমি ভিডিওর মধ্যে নাম্বার প্রাইস কিছুই বলবো না, তোমরা ডাইরেক্ট হাটে আসো, হাটে এসে তোমরা যোগাযোগ করে দেখে শুনে এবং দরদাম করে কিনে নিয়ে যাবে, ওটাই আরও সবথেকে বেস্ট হবে। আমি ভিডিওর মধ্যে এক দাম বলবো, তোমরা এসে আর এক দাম শুনতে পারবে, সেটা ভালো লাগবে না। তোমরা ডাইরেক্ট এসে দাম শুনে দরদাম করে কিনে নিয়ে যাবে। এই যে এখানে রয়েছে শাইটিং, তারপরে এখানে রয়েছে আউল, এখানেও অনেক রকমেরই শৌখিন পায়রা আছে এখানে। তারপরে এখানে রয়েছে চুড়ি। তো বন্ধুরা, তারপরে এই যে এখানে রয়েছে দেখো, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির কিন্তু লক্কা পায়রা ঠাড়াও পাওয়া যায়, যেমন এই যে আরিফদার কাছে রয়েছে।
তারপরে এখানে আবার পায়রার বাটির পাত্র টাত্র সবই পাবে তোমরা, খাবার দেওয়ার পাত্র। তারপরে এই যে পায়রার হাটের প্রায় গন্তব্য এখানেই। তারপরে আবার এদিক থেকে হাট, মানে কটা দোকান আছে এদিকেও, এগুলো তোমাদের আস্তে আস্তে দেখিয়ে দেবো। ভিডিওটা বেশি লং করবো না, যেহেতু ট্রেন ধরতে হবে। তো এই পাশেও তেমনই সেম অনেক রকম ভ্যারাইটিসের পায়রা আছে, শৌখিন, ম্যাড্রাস। তারপরে এখানে আবার খরগোশও আছে এবং পাখির ব্রিডিং বক্স থেকে শুরু করে পাখির খাবার সবই তোমরা কিন্তু মেদেহাটে পেয়ে যাবে। তারপরে এখানে রয়েছে আবার খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা এবং পাখি। এই যে এখানে দেখো একটা অন্ধ্রা কালশিরা পায়রা রয়েছে। তারপরে রয়েছে ককটেল, শিলা, সব রকমই সব পায়রা পাবে তোমরা। তো বন্ধুরা, তারপরে এই কাকুর কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর কোয়ালিটির রেসার পায়রা আছে, বিউটি হোমার, তারপরে রেসার, যেসব পায়রা দিয়ে দূরে দূরে ছেড়ে বাড়িতে আসে রেস করানো হয়। বাংলাদেশে এইসব রেস খেলা কিন্তু খুব হয়, আমাদের এদিকে তেমন একটা হয় না ইন্ডিয়ার দিকে। তো এই দেখো এখানেও কিছু সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা রয়েছে। তারপরে মেদেহাটেও মাছের দোকান আছে। তারপরে এখানে পাওয়া যাচ্ছে খরগোশ, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির খরগোশ। এই দেখো এই একটা চিনচিলা ব্রিডের খরগোশ, রাশিয়ান চিনচিলা। তারপরে এখানেও রয়েছে কিছু পায়রা। তারপরে হাটের গন্তব্য পায়রার হাটের এইখানেই।